তোমরা নিশ্চয়ই ভাবছো তাই না এগুলো কি? আসলে এইগুলো হলো কাবলি ছোলা, মানে ওই চানা মশলা বানায় না ওই জিনিস। তাই কাবলি ছোলা ওই দু ঘন্টা মতন ভিজিয়ে রেখে প্রেসার কুকারের মধ্যে জল দিয়ে ওই দুটো মতন ছিটি মেরে নে, কারণ এই কাবলি ছোলা দিয়েই হবে দারুণ একখানা স্ন্যাক্স। অন্যদিকে গোটা কয়েক পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সব মিক্সচার বাটির মধ্যে দিয়ে ভালো মতন একখানা মিহি পেস্ট বানিয়ে নে। দেখো দুটো ছিটি মারা হলেও যেহেতু কাবুলি চানাগুলো অনেকক্ষণ ধরে গরম জলের মধ্যে ছিল, তাই ভালো মতন সেদ্ধও হয়ে গেছে, আবার একেবারে গলে ভেতরেও যায়নি। এবার এক চামচ দই, পেস্ট করা মশলাটা, আধ ফালি নেবুর রস, স্বাদ মতো লবণ, গুঁড়ো মশলায় দিচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিল ধনে পাতা কুচি, হাফ কাপ বেসন আর দু চামচ চালের গুঁড়ো। এইবার সব ইনগ্রেডিয়েন্ট গুলো ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, আবার যেন চৈটকে মাখতে যেও না, তাহলে আবার চানার পেটা বেরিয়ে যাবে। ব্যাচ মাখামুখা কমপ্লিটেড হয়ে গেছে। এইবার কড়াইয়ের মধ্যে ঢেল ঢেল করে সাদা তেল ঢেলি ভালো মতন তেতি নি কাবলি ছোলাগুলো এইরকম করে তেলের মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে। এইবার যেই এক পিরান্ত ভালো মতন ভাজা হয়ে গিয়েছে, তারপরে আবার উল্টিয়ে দিচ্ছে। দেখো প্রথম অবস্থায় কিন্তু এইরকম একটার সাথে আর একটা গায়ে নেপটে নেপটে যাবে, কিন্তু যখন দেখবা ভালো মতন ভাজা হয়ে গিয়েছে তখন একা একাই একটা থেকে আর একটা আলাদা আলাদা হয়ে ঝুরঝুরে পনা হয়ে যাবে, ঠিক এইরকম। তোমাদের কি বলবো বন্ধুরা, এইরকম স্ন্যাক্স যদি সন্ধ্যেবেলা হাতের কাছে পাওয়া যায়, খালি এক গিলাস চায়ের সাথে ভালো মতন জমিয়ে যাবা, এতটাই মুখরোচক যে তুমি খাওয়ার থেকে নিজেকে আটকাতেই পারবা না। কিন্তু ভাগ যোগ করে খেয়েও নাইলে পেট ফুলবানি।